টাইম আমরা এই প্রোডাক্টটি রিভিউ করলাম। এই প্রোডাক্টটি আমার কাছে খুবই ভালো লাগছে, গেমিং আর কি গেমারদের জন্য আমার কাছে মনে হচ্ছে না বেটার হবে, এই জন্য হচ্ছে কি আজকে রিভিউটি করা। এই গেমিং TWSটি আবারও বলছি সম্পূর্ণ ফ্রিতে আপনারা যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যেতে পারেন। সেই গেমারদের জন্য এটা টার্গেট করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
তো চলুন আজকে আসলে দেখবো এটা গেম খেলা যায় কি যায় না এবং কতটুকু।
দর্শক ল্যাটেন্সি রয়েছে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আজকে কোন প্রোডাক্টটি নিয়ে রিভিউ করব সেটা অলরেডি আপনারা সকল আমার হাতে দেখে বুঝতেই পারছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্ট। সো এটা মোটামুটি এখন পর্যন্ত জনপ্রিয় হয় নাই। তো এই প্রোডাক্টটি খুবই ভালো সাউন্ড কোয়ালিটি এবং যারা গেম খেলতে চান হ্যাঁ তাদের জন্য মোটামুটি খুবই ভালো হবে অল্প বাজেটের মধ্যে। বাজেটটা কত জানেন? হ্যাঁ বাজেটটা এখন বলতেছি না, ভিডিও যে কোনো এক সময় বলে দেবো। একদম আপনাদের সকলের নাগালের মধ্যে হবে ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি। তো তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক ইনশাআল্লাহ। এটার A to Z যতটুকু সম্ভব হয় আমার ক্ষুদ্র জ্ঞানের ধারণা আছে তার মধ্যে থেকে আপনাদের সাথে আর কি শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলুন আর দেরি না করে আনবক্সিং শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। তো আমরা ইতিমধ্যে প্রোডাক্টটি আনবক্সিং করে ফেলেছি, চলুন খুলে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিজাইনটা যেমন ঠিক দেখছেন একদম সেম টু সেম, ডিফারেন্স কোনো কিচ্ছু নাই, জাস্ট ওয়াও। আসলে মনে হয় গেমারদের জন্য এটা টার্গেট করে তৈরি করা হয়েছে। তো চলুন আজকে আসলে দেখবো এটা গেম খেলা যায় কি যায় না এবং কতটুকু ল্যাটেন্সি রয়েছে সেটা আজকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে। আর এটা যেহেতু অল্প বাজেট একটি TWS, তো মোটামুটি হ্যাঁ গেম তো অবশ্যই খেলতে পারবেন আপনারা। তো কতটুকু ল্যাটেন্সি পাবেন সেটা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আগে হচ্ছে কি প্রথমে প্রোডাক্টটা সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই আপনাদেরকে, তারপরে বাকি কথা বলছি। তো এখানে আর কি কি পাচ্ছি এটার সাথে একটু দেখে নেই আপনার। তো এখানে হচ্ছে গিয়ে একটি ওয়াও, ভাল লাগছে ভাই, ভাল লাগছে। টাইপ সি সব থেকে জনপ্রিয় আর কি, আমার কাছে খুব ভাল লাগে। আর এটা মডেলটা হচ্ছে গিয়ে XO11 Pro, এটা হেভি করে তৈরি করা হয়েছে যারা গেম খেলবেন সো তাদের জন্য। হ্যাঁ দেখতে কিছুটা বড় লাগলেও আসলে এটা খুবই হেভি করে তৈরি করা হয়েছে, কিন্তু বাজেটটা হচ্ছে কি একদম আপনাদের সকলের নাগালের মধ্যে, একদম সকলে কিনতে পারবেন এমন একটা প্রাইস রেঞ্জে আর কি এটা। তাহলে চলুন প্রোডাক্টটি প্রথমে একটু আমরা লাগায় দেখছি প্রোডাক্টটি কেমন। তো এখানে দেখতে পাচ্ছি চার্জ নেই প্রোডাক্টটিতে। তো চার্জ না থাকলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, যেহেতু প্রোডাক্টটি এইমাত্র খোলা হলো আপনাদের সামনে, ইনটেক একটি প্রোডাক্ট, কোনো কারণ নেই। যখন আপনারা ইনটেক অবস্থায় প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই আপনারা প্রোডাক্টটি প্রথমে চার্জ দেবেন, দেন তারপরে হচ্ছে কি ইউজ করবেন। তাহলে হচ্ছে কি ভিতরে ব্যাটারিটাও ভালো থাকবে আর আপনার প্রোডাক্টটা লং লাস্টিং হবে। ব্যাটারিটা, বিশেষ করে ব্যাটারিটা নষ্ট হওয়ার চান্সটা খুবই কম থাকবে। আপনি শুধু আমার কাছ থেকে না, যার কাছ থেকে নেন না কেন প্রথমে আপনি প্রোডাক্টটি নিয়ে 100% চার্জ করবেন, দেন তারপরে ইউজ করবেন। সো আশা করছি বুঝতে পেরেছেন। তো এই প্রোডাক্টটির বাজেটটা একটু আমি প্রথমে বলে দিই। আর এটা হচ্ছে মূলত গেমারদেরকে টার্গেট করে তৈরি করা হয়েছে, কারণ এটা যারা নিবে তারা হচ্ছে কি গেম খেলার জন্য নিবে। কারণ এটা এই দেখেন এটার জিনিসটা দেখলেই বুঝতে পারবে যে আসলে এটা গেমারদেরকে টার্গেট করেই তৈরি করা হয়েছে। সো যাই হোক, এই প্রোডাক্টটি মোটামুটি আমার কাছে সব কিছুই আমি দেখলাম ভালো লাগছে, কিন্তু এটা একটা বিরক্ত, আমার কাছে খুব বিরক্ত লাগছিল একটা বিষয় আর কি। সেটা হচ্ছে গিয়ে যে যখন আমি এটা বের করছিলাম আর কি, সো তখন হচ্ছে কি বারবার স্লিপ করতো। আর এইটা হচ্ছে কি এই যে বসাইতে গেলে দেখা যাচ্ছে যে এইরকমভাবে বসে। আপনি যদি এই যে এইভাবে যদি বসাইতে যান সেক্ষেত্রে হচ্ছে কি যে এইভাবে বসে, একটু আপনাকে প্রেশার দিয়ে ঢুকায় দিতে হয়। আবার বের করার সময় একটু এই যে এইভাবে বের করতে হয়, একটু ভালোভাবে আর কি ধরা যাচ্ছিল না। আবার যখন আপনি আবার এইভাবে লাগাবেন তখন হচ্ছে কি আবার এই যে খুব সুন্দরভাবে ফিট হয়ে থাকবে। সো এই বের করাটা হচ্ছে কি আমার কাছে একটু ঝামেলা মনে হয়েছে। সো জানি না আপনাদের কাছে এই ঝামেলাটা হবে কি না। সো আমার মনে হয় না আপনাদের কারো কাছে এই সমস্যাটা বের করতে করতে হয়তো বা অভ্যাস হয়ে যাবে। সো আমার এই অভ্যাসটা নাই, তো এই জন্য হচ্ছে গিয়ে এরকম হয়েছে আমার যতটুকু মনে হয়। তো এইটা আসলে কোনো খারাপ কোনো কিছু না, আমার কাছে এটা বিরক্ত লাগছে এই জন্য আর কি একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো যাই হোক, এটা সাউন্ড কোয়ালিটির সম্বন্ধে চলুন একটু ছোট্ট ধারণা দিই। এটা যেহেতু গেমারদেরকে টার্গেট করে তৈরি করা হয়েছে, তার মানে এটা সাউন্ড কোয়ালিটি নিয়ে আপনারা সকলে নিশ্চিন্তে থাকতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি হবে যথেষ্ট পরিমাণ ভালো, একদম বেস হচ্ছে কি হাইলি বেস। সো যারা একদম হাই বেস পছন্দ করেন তাদের এই প্রোডাক্টটি খুব পছন্দ হবে, আমি এতটুকু বলতে পারি। আর যারা গেম খেলবেন তারা হ্যাঁ ল্যাটেন্সি পাবেন, যারা গেমার রয়েছেন ভাই তো তারা নিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু সামান্য পরিমাণ ল্যাটেন্সি পাবেন। কারণ এই প্রোডাক্টের প্রাইসটা একটু বলে দিই, মাত্র 499 টাকা। সো 499 টাকা বাজেট রেঞ্জে এই গেমিং TWSটি। সো এর থেকে মনে হয় না আর বেটার কিছু আপনাদেরকে অন্য কোনো হ্যাঁ ব্র্যান্ডের TWS আপনাদেরকে দিতে পারবে। সো 449 টাকা গেমিং TWS। So 449 টাকা গেমিং হচ্ছে গিয়ে এটা সব দিক দিয়ে বেটার আমার কাছে যতটুকু মনে হয়েছে। এই বাজেট রেঞ্জে অন্য কোনো আর কি TWS দিয়ে আপনি গেম খেলে যে মজাটা পাবেন তার থেকে বেশি মজা এইটার মধ্যে পাবেন, এতটুকু আমি বলতে পারি আপনাদেরকে। যাই হোক, এই প্রোডাক্টের মধ্যে ইউজ করা হয়েছে ব্লুটুথ 5.3 আর কানেক্টিভিটি খুবই স্ট্রং। আপনারা এটা এক চার্জে প্রায় যদি একটানা ইউজ করেন সেক্ষেত্রে মিনিমাম 3 ঘন্টা 3.5 ঘন্টা একটা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আর বক্স থেকে আপনারা 2 থেকে 3 বারের মতো চার্জ করতে পারবেন এই। আর যেহেতু এটা লাইটিং আছে দেখতে খুব সুন্দর লাগে, যদিও সময় নেই আমার হাতে বিধায় আর কি আমি চার্জ দিয়ে আপনাকে দেখাতে পারছি না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর এই প্রোডাক্টটি যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। সো কীভাবে ফ্রিতে পাবেন, এই ভিডিওটিতে বেশি না মাত্র 100 লাইক অ্যান্ড 100 কমেন্ট যদি কমপ্লিট করতে পারেন, হ্যাঁ যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী সম্পূর্ণ ফ্রিতে এই গেমিং TWSটি পেয়ে যাবেন। এই গেমিং TWSটি আবারও বলছি সম্পূর্ণ ফ্রিতে আপনারা যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যেতে পারেন। সেই যে স্ক্রিনের সময়টি দেখতে পাচ্ছেন, এই সময় থেকে এই সময়ের মধ্যে মাত্র 100 লাইক অ্যান্ড 100 কমেন্ট যদি কমপ্লিট করতে পারেন, যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন এই গেমিং TWSটি। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।